সব খাবার খেয়ে নিতে থাকে। আরে এ কি বন্ধুরা, ডলি তো সব পায়েস খেয়ে নিয়েছে। বাবা, আমার পেটটা খুব ভরে গেছে। আরে এ কি, আমার পেটটা তো ভীষণই ভরে। বন্ধুরা, এটি হলো রানীর বাড়ি, আর রানীর বাড়িতে আজকে গেস্ট আসতে চলেছে, তাই রানী সব আয়োজন করে রাখছে। এখানে রানী গেস্টদের জন্য জলখাবারেরও ব্যবস্থা করেছে। তাহলে চলো দেখিনি আজকের গল্পে কি হয়। চলো, আজকে লিজার বান্ধবীরা শহর থেকে এই প্রথমবার আমাদের বাড়িতে আসবে। কোনো কিছু যেন ত্রুটি না থাকে, আমি সব কিছু আয়োজন করে রেখেছি। আর এই পায়েসটা আমি নিজের হাতে বানিয়েছি। আশা করি লিজার বান্ধবীদের খুব ভালো লাগবে খেতে। যাই যাই, আমি বাকি কাজগুলো সেরে নিই। আর এই খাবারগুলোর দিকে একটু নজর রাখতে হবে। আমার মেয়ে ডলি যদি দেখতে পারে সব এক্ষুনি হাপিস করে দেবে খেয়ে। চলো লিজাকে বলে যাই। লিজা, আমি একটু কল থেকে জল আনতে যাচ্ছি, তুমি ওই খাবার দাবারগুলোর দিকে একটু খেয়াল রেখো তো, যেন ডলি এসে আবার সব কিছু খেয়ে না চলে যায়। আচ্ছা ঠিক আছে দিদি, দেখবো খুন আমি। আর বাচ্চা মেয়ে খেলে কতটুকুই বা খাবে। আরে না না, তুমি ওকে চেনো না, ও খাওয়া শুরু করলে সবই খেয়ে হাপিস করে দেবে। আমি ঠিক আছে তাড়াতাড়ি করে যাই, জলের বালতি আর কলসিটা নিয়ে আসি, আমি তো পুকুর পাড়ে রেখে এসেছি। আচ্ছা ঠিক আছে দিদি, তুমি যাও। আরে দিদি তো মনে হচ্ছে অনেক কিছুর আয়োজন করেছে। আমার বান্ধবীরা আজকে প্রথমবার আমাদের বাড়িতে আসতে চলেছে, <laughs> টিনা আর জুলি। আরে এখানে তো পায়েসও করেছে। হ্যাঁ হ্যাঁ, জুলি তো খুবই প্রিয় পায়েস। আর এখানে মিষ্টি, কেক, খেজুর সব কিছুই দিদি করে রেখেছে, ভালোই। আরে আমি তো খুবই ক্লান্ত মনে হচ্ছে, জানি না কিছুদিন ধরে শরীরটা সব সময় খালি টায়ার্ডে থাকে। যাই আমি গিয়ে একটু খাটে শুয়ে বিশ্রাম করি। ও, কেউ আসবে না আমার মনে হচ্ছে এখন। ডলি তো খেলতে চলে গেছে। তখনই ডলি চলে আসি। টি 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 টিং টি টিং টি টিং টাং টাং টি টিং টি টিং। আরে আমি যাই, কেমন যেন খাবার দাবারের গন্ধ পাচ্ছি। আরে মা মনে হচ্ছে আজকে খুব ভালো ভালো রান্না করে রেখেছে। আমি তাড়াতাড়ি করে যাই তো, খাবারের গন্ধটা কোত্থেকে বেরোচ্ছে খুঁজে বের করি আগে। আরে খাবারের গন্ধটা তো এখান থেকে বেরোচ্ছে। ওয়াও, কত খাবার দাবার সাজিয়ে রেখেছে মাম্মা। ওয়াও, নিশ্চয়ই এগুলো আমাদের জন্যই। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আর দেরি করছি কেন, তাড়াতাড়ি করে আমি খেয়ে নিই। আরে এই পায়েসটা থেকে কি সুন্দর সুগন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে নলেন গুড়ের পায়েস। চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, পায়েসটা বেশ সুন্দর, ইয়াম্মি। চলো খাই তাড়াতাড়ি করে আমি। তারপর ডলি সব খাবার খেয়ে নিতে থাকে। আরে এ কি বন্ধুরা, ডলি তো সব পায়েস খেয়ে নিয়েছে। চলো এবার বিক্কুগুলো খাই। বিক্কুও খাওয়া শেষ, এবার সন্দেশ আর কেক। আর এক এক করে ডলি সব খাবার খেয়ে নেয়।
চলো, আমার সব খাবার খাওয়া হয়ে গিয়েছে। বাবা, আমার পেটটা খুব ভরে গেছে। আরে এ কি, আমার পেটটা তো ভীষণই ভরে গেছে আর কত বড় হয়ে গেছে। যাই যাই, আমি তাড়াতাড়ি করে গিয়ে একটু বিশ্রাম নিই। এত খাওয়াটা আমার একদমই উচিত হয়নি। আমার তো এখন খুবই কষ্ট হচ্ছে। আমার মনে হচ্ছে এখন একটু ঘুমানো উচিত। ঘুমোলে আমার সব খাবার হজম হয়ে যাবে। মা বলে তো খাওয়ার পরে একটু ঘুমো ঘুমো করতে হয়, তাহলে শরীর ভালো থাকে। চলো বাবা, আমি একটু ঘুমিয়ে পড়ি। এই বলে ডলি কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়ে। তখনই লিজাদের বাড়িতে লিজার দুই বান্ধবী জুলি আর টিনা চলে আসে। এই জুলি, চল চল, এটাই মনে হচ্ছে কি লিজাদের বাড়ি, তাড়াতাড়ি করে গিয়ে ওকে ডাক দিই। লিজা, লিজা, আরে আমরা তো খুবই টায়ার্ড। আরে কে এসেছে? আরে জুলি আর টিনা, তোরা কেমন আছিস? আরে আয় আয়, তোদের জন্যই তো অপেক্ষা করছিলাম কখন থেকে। বস বস, সত্যি তোদের সাথে অনেকদিন পর দেখা করে আমার খুব ভালো লাগছে। আরে লিজা, তোকে তো চেনাই যাচ্ছে না, তোকে তো একদম গ্রামের বউদের মতো মনে হচ্ছে। আরে হ্যাঁ, আমি এখন গ্রামে থাকি, তাহলে গ্রামের বউদের মতো লাগবে না? আরে বস, তোরা দাঁড়িয়ে আছিস কেন? আরে হ্যাঁ হ্যাঁ, বসছি বসছি, তোদের বাড়িটা খুবই দূরে, আমি তো খুবই ক্লান্ত হয়ে গেছি আস্তে আস্তে। আরে হ্যাঁ, আমাদের এই গ্রামটা খুবই দূরে। নে নে, এখন তোরা বস। আর লিজা, তোর তো মনে হচ্ছে এখন আর আমার কথা মনেই পড়ে না।
আরে
আরে না রে, তোরা যে কি বলিস না, তোদের কথা আমার সবসময় মনে পড়ে। নে নে, এখন বস। এখন তো পরিস্থিতি এমন, তাই আমাকে গ্রামে থাকতে হচ্ছে। আমি তো আবারই শহরে ফিরে যাব। তারপর লিজারা তিন বান্ধবী মিলে আড্ডা মারতে থাকে। আরে তাই নাকি, সত্যি ওর বিয়েটা তাহলে এভাবেই হলো?
আরে হ্যাঁ রে লিজা, আর বলিস না।
আর বলিস না, দুটোতে কি কেলেঙ্কারি।
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সত্যি ও তো আগে থেকেই এমন। তখনই রানীও চলে আসে। আরে আমার তো অনেক দেরি হয়ে গেছে। আরে মনে হচ্ছে লিজার বান্ধবীরা চলে এসেছে। আরে লিজা, এরাই কি তোমার বান্ধবী জুলি আর টিনা? তুমি তো সকাল থেকে কতবার ওদের কথা বলছিলে। আরে হ্যাঁ হ্যাঁ দিদি, আমি হচ্ছি টিনা আর ও হচ্ছে জুলি। ও, তোমাদের সাথে দেখা করে ভালো লাগলো। তোমরা বসো, অনেকক্ষণ হয়েছে তোমরা এসেছো। আমি তোমাদের জন্য কিছু খাবার দাবার নিয়ে আসছি এক্ষুনি। আরে চলো খাবারগুলো নিয়ে যাই। আরে এ কি, এখানে তো কত খাবার রাখা ছিল, খাবারগুলো কোথায় গেল সব? আমি তো সুন্দর করে সব খাবার গুছিয়ে রেখে গেছিলাম গেস্টদের জন্য। আরে তারপরে কোনো বেড়াল টেড়াল ঢোকেনি তো? হে ভগবান, সব খাবার দেখি শেষ হয়ে গেছে। এখন আমি গেস্টদের কি খাবার খেতে দেব? আমার মান সম্মান সবই তো চলে যাবে। কত দূর থেকে মেয়েগুলো এসেছে। আরে এটা কে শুয়ে আছে? আরে ডলি, ডলি সোনা, তুমি এখানে শুয়ে আছো কেন? আর তুমি কি দেখেছো কোনো বিড়াল টেড়াল ঢুকেছিল? খাবারগুলো কোথায় গেল? মামা আমি জানি না, আমার শরীরটা ভালো লাগছে না, তাই আমি শুয়ে আছি। ও তাই নাকি? আচ্ছা ঠিক আছে, শুয়ে থাকো। আরে কখন থেকে রানী দিদি গেছে খাবার আনতে, এখনও আমার ফ্রেন্ডসদের জন্য খাবার নিয়ে আসছে না। ওরা কত দূর থেকে এসেছে।
আচ্ছা টিনা ঠিক আছে, আমরা এখন চলে যাচ্ছি, অনেক লেট হয়ে যাচ্ছে বুঝলি তো, খুব দেরি হয়ে যাচ্ছে, আর বসতে পারছি না, বাড়ি যেতে যেতে আরও অনেক সময় লেগে যাবে। আরে টিনা আর জুলি তোরা এক্ষুনি চলে যাবি? আরে হ্যাঁ রে, আমাদের এক্ষুনি যেতে হবে, খুব লেট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে চল। তারপর জুলি আর টিনা সেখান থেকে চলে যেতে থাকে। আরে দেখলি তো টিনা, কখন থেকে বসে রয়েছি, খাবার দেবে দেবে বলেও দিল না। আর ওদের বাড়িতে আসবো না, এদের মধ্যে মিনিমাম ম্যানার্সটুকু নেই যে গেস্ট আসলে বাড়িতে কিছু খেতে দিতে হয়। চল তো আমরা বাড়িতে গিয়ে তাড়াতাড়ি করে খেয়ে নেবো কোনো রেস্টুরেন্টে যাওয়ার পথে। চল চল, হ্যাঁ হ্যাঁ চল, আর আসবো না এখানে গ্রামে লিজাদের দেখতে। আরে আরে তোরা চলে গেলি, সত্যি আমার খুবই খারাপ লাগছে, ওরা না খেয়ে চলে গেল আমাদের বাড়ির থেকে। আর দিদি এতক্ষণ ধরে রান্নাঘরে কি করছে? আরে এ কি, খাবারগুলো সব কোথায় গেল? কিছুক্ষণ আগে তো দেখেছিলাম এখানে সব খাবার ছিল। দিদি, আরে হ্যাঁ হ্যাঁ লিজা, কোথায় তোমার বন্ধুরা? আমি নতুন করে খাবার বানাচ্ছি জানো তো, এখানে সব খাবারগুলো মনে হয় বেড়ালে খেয়ে গেছে জানো তো। আরে দিদি কি বলছো তুমি, আমি তো শুয়েছিলাম, ঘরে তো কোনো বেড়াল ঢুকেনি। আচ্ছা বেড়াল ঢুকেনি, তাহলে কে ঢুকেছিল সবার লাস্টে ঘরে? আরে সবার লাস্টে তো দেখলাম ডলি ঢুকেছিল, তারপর আমি ওকে দেখে আবার শুয়ে পড়েছিলাম। আরে ডলি, তার মানে নিশ্চয়ই এই মেয়েটাই সব খাবার খেয়েছে, খেয়ে টেয়ে এখন কম্বল মুড়ি দিয়ে শুয়ে রয়েছে। দাঁড়াও আজকে ওকে আমি দেখাচ্ছি মজা। ডলি ডলি তুমি কি করছো? ওঠো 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 তাড়াতাড়ি বলো। হ্যাঁ কি হয়েছে তোমার, শুয়ে আছো কেন দেখি তো? আরে এ কি, এই মেয়েটার পেটটা এত ফুলে গেল কি করে? নিশ্চয়ই ওই সব খাবার খেয়েছে। দেখেছো দেখেছো, পেটের মধ্যে মনে হচ্ছে সবগুলো খাবার। আরে দিদি হ্যাঁ, আমার মনে হচ্ছে ডলি সব খাবার খেয়ে নিয়েছে। দেখো দেখো ওর পেটের অবস্থা কি দেখো। ওলে মাম্মা, হ্যাঁ আমি সরি, আমি না বুঝে সব খাবার খেয়ে নিয়েছি, আমার পেটটা ভীষণ ভরে গেছে, এখন আমি হাঁটা চলাও করতে পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে মাম্মা, আমি আর কখনো খাবার খাবো না, এত সরি। আরে দিদি আমার মনে হচ্ছে কি ওর খুবই কষ্ট হচ্ছে, তাড়াতাড়ি করে চলো একটু ডাক্তারের কাছে নিয়ে যাই। কি গ্যাস ছাড়ছে ওর পেটের মধ্যে, মনে হচ্ছে এত খাবার খেয়ে সব গ্যাস হয়ে গেছে। আরে হ্যাঁ হ্যাঁ লিজা তুমি ঠিক বলেছো, ও প্রচণ্ড গ্যাস ছাড়ছে, আমার মনে হচ্ছে ওর পেটে পুরো গ্যাস হয়ে ফুলে গেছে পেটটা। এক্ষুনি ডাক্তার ডাকতে হবে আমার মেয়েটার জন্য, নইলে আবার কি থেকে কি হয়ে যায়। তাড়াতাড়ি করে আমি যাই। তখনই রানীর বাড়িতে একটি অ্যাম্বুলেন্স চলে আসে। আরে দিদি দেখো অ্যাম্বুলেন্স চলে এসেছে। আরে ডক্টর, নার্স, আরে হ্যাঁ হ্যাঁ আসছি আসছি তাড়াতাড়ি করে। এই বাড়িতে শুনলাম বাচ্চাটার কি হয়েছে। আরে হ্যাঁ হ্যাঁ দেখুন না, আমাদের বাচ্চাটা না বুঝে অনেক খাবার খেয়ে নিয়েছে, তার কারণে ওর পেটটা কেমন ফুলে গেছে আর পেটে খুবই গ্যাস হয়েছে। আরে হ্যাঁ, কিছুদিন আগে ওপাড়াও একটা বাচ্চা ছেলের একই কেস হয়েছিল, সে অনেক খাবার খেয়ে নিয়েছিল, তারপর ওরও পেট ফুলে গেছিল, নিশ্চয়ই এই মেয়েটারও গ্যাস হয়েছে। আরে কেন আপনারা বাচ্চাদেরকে এত খাবার খেতে দেন বলেন তো? আচ্ছা ঠিক আছে, চিন্তা করবেন না, আমি এসে গেছি, এখন সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, প্রথমেই মনে হচ্ছে একে একটি ইঞ্জেকশন দিতে হবে।
<laughs> মাম্মা, আমি ইঞ্জেকশন দেবো না, আমার খুব ভয় করে। আরে বেবি, তুমি ইঞ্জেকশন না দিলে তোমার এই পেট ফোলা কমবে না কখনোই। আরে হ্যাঁ হ্যাঁ নার্স, যত পারে ইঞ্জেকশন দিন, তাড়াতাড়ি করে আমার মেয়েটাকে ঠিক করে দিন আপনি। তাও সত্যি আমার মেয়েটা খুবই কষ্ট পাচ্ছে, আর আমি ওকে কখনো এত খাবার খেতে দেবো না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, যত পারো ইঞ্জেকশন মানে দিলে তো একটাই দেবো। আগে ওর পেটটা ভালো করে চেক করে নিই। আরে হ্যাঁ, পেটটা খুবই হার্ড হয়ে আছে, পেটের মধ্যে খুব গ্যাস হয়েছে, আর অনেক খাবার খেয়ে নেওয়ার কারণে পেটটা এমন হয়ে আছে। হ্যাঁ, ইঞ্জেকশন দেবো না আমি। আরে ডলি সোনা, কেঁদো না, এক্ষুনি তোমাকে ছোট্ট একটা ইঞ্জেকশন দেবে আর তুমি সুস্থ হয়ে যাবে। আরে আরে নড়ো না নড়ো না, এক্ষুনি তোমার পেটের থেকে আমি সব গ্যাস বের করে দিচ্ছি। চলো হয়ে গিয়েছে। দেখলে তো নিমেষের মধ্যে পেটের থেকে সমস্ত গ্যাস বেরিয়ে পেটটা আবার আগের মতো হয়ে গেছে। আরে হ্যাঁ হ্যাঁ ডাক্তার দিদি, তাই তো দেখছি। চলো এই বাচ্চাটার পেটটাও ঠিক হয়ে গেছে, আর ভয়ের কোনো কারণ নেই। কিন্তু আর কোনো আজে বাজে খাবার খাবে না, ঠিক আছে? নইলে কিন্তু আবারও তোমার পেটে এরকম হতে পারে। ঠিক আছে, আমি এখন আসছি, আর ওকে একটু দেখে শুনে খাবার খাওয়াবেন। আচ্ছা ঠিক আছে নার্স দিদি, ধন্যবাদ আপনাকে। আচ্ছা ঠিক আছে, এখন আমি আসছি, আর আমি পরবর্তীতে খেয়াল রাখবো ও যাতে একসাথে এত খাবার না খেতে পারে। আচ্ছা ঠিক আছে, এখন আমি আসছি। হ্যাঁ হ্যাঁ, আমি আর কোনোদিনও এত খাবার একসাথে খাবো না। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকে।